আমার নবীজি কোথায়? জোরে বলো। আচ্ছা, পেছনে অনেক দাঁড়িয়ে আছে। আচ্ছা, আমাদের রুজির মালিক কে? একটু জোরে বলেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? এখন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমি নারী তাকবীর বলবো, আল্লাহর দেওয়া পা নিয়ে দাঁড়াতে পারা যাবে? যাবে? একটু দেখান তো নারী তাকবীর। একটু সকলে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আল্লাহ দেওয়া পা, আল্লাহর ওয়াস্তে একটু দাঁড়িয়ে যান। আর একটু সামনের দিকে আগিয়ে আসুন, যারা পেছনে দাঁড়িয়ে আছে ওরা যেন বসতে পারে।
সামনে আগায় আসুন, আগে আসুন, সামনে জায়গাটা ফাঁকা আছে, দয়া করে চলে আসুন, সামনে চলে আসুন,
আগে আসুন সামনের দিকে।
জায়গাটা ফাঁকা আছে, বাবাজিরা চলে আসুন পিছন দিকে। মায়ের আপনারা দাঁড়ান না, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়াচ্ছেন না কেন? আবার দাঁড়িয়ে একটু জায়গা হলে সেটা বসে যান, পিছনে জায়গা হয়ে যাবে। দাঁড়ান না, দাঁড়ান না, আপনারা দাঁড়ান, বসে আসুন।
মানে একবার জায়গা গরম হলে কি আর ঠান্ডা করা যায়?
বাবাজিরা একটু আগে আসেন,
একটু আগে চলে আসুন দয়া করে।
যারা দাঁড়িয়ে আছেন সামনে চলে আসুন,
বসুন, একটু সামনের দিকে গুছিয়ে গুছিয়ে বসুন, যাতে যারা পেছনে দাঁড়িয়ে আছে ওরা যাতে এসে বসতে পারে। এই সুযোগ আপনাদেরকে করে দেওয়া লাগবে। আওয়াজ বন্ধ, একটু সাইলেন্স হয়ে যান। ও মা খালা, হবেন না এত ব্যস্ত। যদি হন এত ব্যস্ত, দোয়া করবো বাড়িতে একটা মুরগি থাকবে না, সব শিয়ালে হজম করে দেবে। একদম চুপচাপ বসে থাকেন। ও গো চাঁদ, ও হুজুর, একটু মনিটরের আওয়াজটা ছাড়েন। তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলো, কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রওজায়। ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
সুবহানাল্লাহ। লাখো লাখো হাজিরা হজে পাকি যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়, ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, নবী কোথায় গেলে পাওয়া যায়? সাধারণ মানুষের ধারণা 2 লাখ টাকা খরচ করে মনে হয় মদিনাতে পাওয়া যায়। আর অসাধারণ মনের মানুষের এটাই ধারণা, নবীকে মদিনাতে নয়, নবীকে হার মুমিনের দিলে পাওয়া যায়। কেন? আমরা তো ওয়াহাবি নয়, আমরা সুন্নি মুসলমান। সুন্নিদের আকীদা হলো এটা যে নবী আমার জানের থেকেও নিকটে। একটু জোরে বলবেন না? এ আমার কথা নয়, কোরআন বলছে নবী জানের থেকেও নিকটে। আচ্ছা বলুন তো, জান বাড়িতে রেখে রায়গঞ্জে বাজার করতে যাওয়া যাবে? একটু হ্যাঁ বলেন, যাবে? যে রাস্তাতে গেলেই তো হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই বাড়িতে সুকেশের ভিতরে জানটাকে রেখে হেমতাবাদে বাজার করতে যাওয়া সম্ভব? মালদাতে যাওয়া সম্ভব? কলকাতাতে যাওয়া সম্ভব নয়। তাহলে বাড়িতে জান রেখে যদি রায়গঞ্জ যাওয়া না যায়, নবীকে আমার আল্লাহ জানের থেকেও নিকট করে দিয়েছেন। তাহলে জান যেখানে নবী আছেন, একটু হ্যানা জোরে বলুন, জান যেখানে নবী আছে সেখানে। জান যদি মক্কায়, নবী আমার মক্কায়। জান যদি মদিনায়, নবী আমার মদিনায়। এক কথায় জান আছে যেখানে নবী আছে। আরে কানার দল বলছে নবী নাকি মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে। আমি ওয়াজের দিকে সোজাসুজি চলে যাব, কারণ আমার পরে হুজুরগণ আসবেন। আর নতুন মাদ্রাসা উদ্বোধন উপলক্ষে আপনাদের এই আয়োজন এত সুন্দর, মাশাআল্লাহ। এই উত্তর দিনাজপুরে যত জালসায় আসে মাশাআল্লাহ, এই মাহফিলটা একটু ভিন্ন রকম।
আল্লাহ আপনাদেরকে এবং এই জালসাকে কবুল করে নিন, জোরে বলুন আমিন। আর আওয়াজ বসে আছে, আওয়াজ খুলবে কি খুলবে না এটা আপনাদের উপরে নির্ভর করে, কারণ বক্তা চার্জ হয় শ্রোতার কাছ থেকে। বক্তা দুই জায়গাতে গিয়ে ঠকে যায়, একটা হচ্ছে মাইকে আর একটা হচ্ছে শ্রোতাতে। যদি শ্রোতা আর মাইক ভালো হয় তো বক্তা অটোমেটিক সাকতাক বা আসমান ফেড়ে চলে যায়। কথা বুঝছেন না? তা আপনাদের উপর নির্ভর করে আমার ওয়াজ হবে কেমন। আচ্ছা বলুন তো, আমাদের নবী জিন্দা না মুর্দা? আর একটু জোরে। জিন্দা নবীর উম্মত নবীকে জিন্দা মানে, আর যারা বলে নবী মুর্দা ওদের নবী আলাদা। আর আমরা বলি জিন্দা, আমাদের নবী আলাদা। কারণ আমাদের নবী তো মুর্দা নয়, আমাদের নবী হর ঘর ঘর মে হে। আছে না নেই? এখন আমাদের মনের বাসনা, নবী গো মদিনাতে যদি যেতে পারি আপনার রওজাতে গিয়ে চুমা দেব। আর এই হাইব্রিড মার্কা মৌলবীরা বলছে দেওয়া যাবে না, হারাম। কি শিরিক, নবীর রওজাতে গিয়ে চুমা দেওয়া যাবে না। আব্বাজি আমার সোনা মানিকেরা, চলুন আপনাকে ওয়াজে ডেকে নিয়ে চলে যাই। আমরা সুন্নি মুসলমান, আমাদের আকীদা হলো এটা, আমাদের মনের বাসনা, আমাদের মনের তামান্না। ওগো নবীজি, একবার যদি মদিনাতে যেতে পারি আপনার রওজার জালে ধরে মনের আকাঙ্ক্ষাকে পূরণ করব। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ নবী, একবার যদি মদিনাতে যেতে পারি তাহলে আপনার রওজা পাককে চুমা খেয়ে খেয়ে মনের বাসনা মেটাবো। রওজায় চুমা দিলে হারাম হয়, আর বিবিকে চুমা দিলে জায়েজ, ঠিক কি না? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহ আমাদের সকলকে মদিনা পাকে যাওয়ার তৌফিক দিন। এ বাবা সোনা মানিকেরা, চলুন আপনাদেরকে আগে নিয়ে যাই। আমরা হলাম সুন্নি মুসলমান, আমাদের আকীদা ও ঈমান। আমরা যদি মদিনাতে যেতে পারি, নবী পাকের রওজা পাককে ধরে রাসূল পাকের জালে মোবারককে দর্শন করব। রাসূল পাকের জালে মোবারককে দেখলে পারে আপনার কেন আল্লাহ রাসূল বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার মাজার শরীফকে জিয়ারত করে নেবে, আমি নবী আমার জন্য তাকে শাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। এখান থেকে আপনাকে বলতে চাই, দয়াল নবীর মাজার শরীফ জিয়ারত করার কারণে যদি আপনাকে শাফায়াত করা ওয়াজিব হয়ে যায়, ওই নবীকে মহাব্বত করতে পারলে জাহান্নাম হারাম হবে কি হবে না? এই বলুন, হবে না হবে না? আমরা এটা জানি, যারা নবীকে দু চক্ষু দাঁড়াতে দেখেছে তারা হয়ে গেছে জান্নাতি। আবু বাক্কার দেখেছেন, আবু বাক্কার জান্নাতি। আলী দেখেছেন, আলী জান্নাতি। উসমানে গনি দেখেছেন, উসমানে গনি জান্নাতি। যারা নবীকে দুই চক্ষু দাঁড়াতে দেখেছে এরা হলো জান্নাতি। এখন তারা প্রশ্ন করতে পারে, হুজুর নবীকে দেখলে যদি জান্নাতি হওয়া যায়, নবীকে আবু বাক্কার দেখে জান্নাতি হয়েছে, তাহলে নবীকে তো আবু জাহালও দেখেছে, আবু জাহাল জান্নাতি না জাহান্নামী? এই জান্নাতি না জাহান্নামী গো? কেন? নবী দেখেই যদি জান্নাতি হওয়া যায়, আবু বাক্কার দেখেছে জান্নাতি হয়েছে, তো আবু জাহাল কেন জাহান্নামী? প্রশ্ন স্বাভাবিক। আচ্ছা, চশমা দেখেছেন? চশমা পরেন তো? চশমা কেউ পরে স্টাইলের জন্য, কেউ পরে চোখের প্রবলেমের জন্য, আর কেউ পরে ধুলাবালি থেকে সেফটি পাওয়ার জন্য। এইবার যাদের চোখের পাওয়ার কম তারা অরিজিনাল চশমা ব্যবহার করে। এখন চশমার ফ্রেম দেখতে এক হয়, কিন্তু কাচের পাওয়ারের ভিন্নতা থাকে না থাকে না? একটু হ্যাঁ বলেন, থাকে না থাকে না? বুঝতে হবে, ফ্রেম এক হতে পারে, কাচের পাওয়ার আলাদা। ঠিক ওই রকম আবু বাক্কার দেখেছে নবীকে, আবু জাহালও দেখেছে নবীকে, কিন্তু আবু বাক্কার দেখেছে মোহাব্বতের চোখে, তাই আবু বাক্কার হয়েছে জান্নাতি। আবু জাহাল দেখেছে দুশমনের চোখে, এজন্য আবু জাহাল। এখন আমরা কার চোখে দেখবো, আবু বাক্কারের না আবু জাহালের? আবু বাক্কারের চোখে দেখলে দাড়ি কাটলে হবে? সপ্তাহে সপ্তাহে দুইবার করে দাড়ি চাচলে হয়? এত মিথ্যা কথা বললে হয়?
আমরা নবীর পাগল দিওয়ানা,
হুজুর নামাজ রোজা কিছুই লাগে না। আল্লাহর ফারিস্তারা বলছে, একবার আয়, তোকে লাঠি দিয়ে টাইট করার জন্য লাঠিতে তেল মাখানো চলছে।
বন্ধুরে আমার সোনা মানিকেরা, ও গো আমার পর্দার আড়ালের মা খালারা, আজ আপনাদেরকে বোঝাতে চাই, দয়াল নবীর রওজা পাক যদি দর্শন করলে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। ওই নবীকে মহাব্বত করতে পারলে জাহান্নামের ভয় না। এ নবী কোন নবী? এ নবী পাকের মার্তাবা আপনাদেরকে একটু বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু সম্মান আপনাদেরকে বলি। পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আদম নবীকে পাঠিয়েছেন, মুসা নবীকে পাঠিয়েছেন, ইব্রাহিমকে পাঠিয়েছেন, ইসমাইলকে পাঠিয়েছেন। এই রকম ভাবে 1,24,000 নবীগণকে পাঠিয়েছেন, পয়গম্বরগণকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সমস্ত নবী পয়গম্বরের মধ্য থেকে আপনার আমার নবীকে আফজাল করে, আপনার কিনা ইমামুল আম্বিয়া করে, নবীগণের সরদার করে, নবীগণের প্রস্ফুটিত ফুল করে এই দুনিয়ার মাঝারে পাঠিয়েছে। কেন পাঠালেন আল্লাহর নবীকে? আল্লাহ তাআলা বলতেছেন, সবার আগে আমার হাবিবুল্লাহকে তৈরি করেছি, কিন্তু সবার শেষে আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে পাঠিয়েছি। কেন কেন কেন? এই কারণে দুনিয়ার বুকে আমার রাসূলুল্লাহ আমার দোস্ত হাবিবুল্লাহর শান মান বোঝানোর জন্য আদমকে পাঠালাম দুনিয়াতে। আদম তুমি যাবে, আমার রাসূলুল্লাহর শান মান দুনিয়াতে প্রচার করবে। ওগো মুসা তুমি যাবে, আমার দোস্ত হাবিবুল্লাহর শান মান প্রচার করবে। ইব্রাহিম তুমি যাবে, আমার রাসূলুল্লাহর সম্মান প্রচার করবে। রাসূলুল্লাহর শান যারা গাইবে তারা হবে আল্লাহর দলের, আর রাসূলুল্লাহর দুর্নাম যারা করবে এরা হবে ডাইরেক্ট ইবলিসের দলে।
কার দলের গো? আপনারা কি রাগ করছেন? আমার কথা কি বোঝা আসছে না? আচ্ছা, কারা কারা খুশি না একটু হাত তোলেন তো বাবা। খুশি না? যাই হোক, আমার আগে একটা বাচ্চা ছেলে না চড়ে পড়তেছিলেন, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা হবে?
চারানার মোল্লা যদি আমার রাসূলুল্লাহকে বলে নবী আমার বড় ভাইয়ের মতন যদি এ কথা বলে, ওই মোল্লা যদি নামের আগে 14 লাইন ডিগ্রি, নামের পরে 14 লাইন ডিগ্রি করে, আল আজহার থেকে পড়াশোনা করে আসে, আর রাসূলুল্লাহকে যদি কাউবয় বলে, রাসূলুল্লাহকে রাখাল বলে, ওই মৌলবি আমাদের মাথায় নয়, ওই মৌলবীর জায়গা আমাদের জুতার তলে।
ঠিক না বে ঠিক? আর যদি আমার রাসূলুল্লাহর মহাব্বতকারী হয়, যদি আমার রাসূলুল্লাহর দিওয়ানা হয়, যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের হয়, ওর চেহারা যদি বা কালো হয়, চেহারা যদিও বা বিচ্ছিরি হয়, ওর স্থান জুতার তলে নয়, ওর স্থান আমাদের মাথার উপরে হবে। ওগো আমার সোনা মানিকেরা, আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত একের পর এক পয়গম্বরগণকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আপনারা আমার নবীকে সবার শেষে পাঠিয়েছিলেন। এ নবী উম্মতের কতটা দরদি নবী, এই নবী উম্মতের কতটা কান্ডারি নবী। ওগো আমার সোনা মানিকেরা, আজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, কিন্তু আল্লাহর নবী এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কতই না কষ্ট করেছে। আজকে আমরা মুসলমানের ঘরের ছেলে মেয়ে হয়ে কলেমা পড়া জানি না, কিন্তু আপনার আমার নবী এই কলেমা প্রচার করার জন্য, এই কলেমার বাণী ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য রাসূলুল্লাহকে কত না নানান রকম কথা শুনতে হয়েছে, রাসূলুল্লাহকে অপমান হতে হয়েছে, রাসূলুল্লাহকে লাঞ্ছিত হতে হয়েছে, রাসূলুল্লাহকে গালি খেতে হয়েছে, রাসূলুল্লাহকে ঘাড় ধাক্কা খেতে হয়েছে। আল্লাহ নবী আপনার আমার জন্য ইসলাম প্রচার করার জন্য কত কষ্ট করেছে। একটু আলোচনার দিকে গেলে বুঝতে পারবেন, যখন এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা বলে দিলেন, হাবিব আপনি প্রকাশ্যভাবে কলেমার বাণী মক্কা নগরীতে পৌঁছাতে, আপনার কিনা মক্কা নগরীতে প্রচার করতে লাগুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী মক্কা নগরীতে কালেমার বাণী, আল্লাহ পাকের বাণী মক্কার ওলে গলেতে আপনার কিনা প্রচার করতে লেগেছে। এর বাড়ি যায়, ওর বাড়ি যায়, যার কাছে নবী কলেমার বাণী নিয়ে যায় তার কাছে গিয়ে অপমান অপদস্থ হয়ে যায়। নবীর কথা কেউ শোনে না, শোনে না, শোনে না। মহান আল্লাহ পাকের আল্লাহকে তো প্রকাশ করার জন্য দয়াল নবী আমার রাস্তায় নেমেছে। নবী আমার যার কাছে গিয়ে কলেমার বাণীর প্রচার করতেছে, নবীকে আমার অপমান করে তাড়িয়ে দিতেছে। নবীর কথা শোনে না, শোনে না। একাত্মবাদ আল্লাহর ইসলাম প্রচারের জন্য আল্লাহর নবীকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কতই না কষ্ট করতে হয়েছে। নবী আমার একদিন কলেমার বাণী প্রচার করতে করতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল। যার কাছে যায় তার কাছে গিয়ে অপমান হয়, কারো কাছে কলেমার বাণী পৌঁছাতে পারে না, কলেমা পড়াতে পারে না, কাউকে ইসলামের মধ্যে আনতে পারে না। এজন্য সন্ধ্যা হয়ে গেছে।
একজনকে কলেমা পড়াতে পারে নাই নবী আমার। রাসূলুল্লাহ চক্ষু দিয়ে ঝরঝর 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 করে পানি ঝরে যায়। আজকে আমার নবী যার কাছে গিয়েছে তার কাছে গিয়ে অপমান হয়েছে। এই কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবে, আল্লাহ আজকে আমি বাড়ি যাব না, বাড়ি যাব না, আজকে আমি উম্মে খানের বাড়িতে রাতটা কাটিয়ে দেব। আবার সকাল কবে ফজরের নামাজ আদা করার পরে আবার কলেমার বাণী নিয়ে রাস্তার মধ্যে বেরিয়ে যাব। আমি ইসলামের দাওয়াত প্রচারের জন্য সবার ঘরে ঘরে যাব। নবী আমার সন্ধ্যাবেলা উম্মে খানের বাড়িতে গিয়ে দরওয়াজায় গিয়ে খটখট করে আওয়াজ দিতেছে। কার বাড়ি? এই জোরে বলুন, কার বাড়িতে? উম্মে হানি। কে? উম্মে হানিকে বলছে, উম্মে হানি, আমি হলাম আখেরি জামানার নবী, আজ তোমার বাড়িতে রাতটুকু আশ্রয় চাই। জোরে বলুন। এখন আপনাদের গ্রামে পীর সাহেব এসছে, কে না চায় যে আমার বাড়িতে হুজুর আসুক, ঠিক কি না? উম্মে হানি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে নবীকে দাওয়াত করে পাওয়া যায় না, আজকে ওই নবী আমার বাড়িতে। হুজুর আমার তো নসিব খুলে গেছে। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। এ আওয়াজে হবে না, জোরে বলুন, আরো বাপ বেটা মিলে বলুন। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, জোরে বলুন ভাই। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানাই, আসমানের ওই চাঁদ জাগার খেলো না মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো। হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূর সারা জগৎ আলোকিত হয়। হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূর সারা জগৎ আলোকিত হয়। নোরানি বদনে হাওয়া চলে শনশনে, নোরানি বদনে।